হ্যালো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো সুপ্রিয় দর্শক, ভুট্টা চাষিদের উদ্দেশ্যে যে সমস্ত ভুট্টা গাছ পোকায় কেটে দিচ্ছে বা গাছটা অর্ধেক ঝিমিয়ে থাকছে, এর জন্য আমরা অনেকেই বুঝতে পারি না গাছে কি হয়েছে। তো সুপ্রিয় দর্শক, গাছটাকে ভালোভাবে তুলে লক্ষ্য করতে হবে গাছের ভেতরে কোনো প্রকার পোকা রয়েছে কিনা। তো সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন গাছটার ভিতরে পোকা রয়েছে, এটাকে আমরা অনেক অনেকেই মাজরা পোকা বলে থাকি। তো এটা দমন করার জন্য আমরা যেই ইনসেকটিসাইডগুলো ব্যবহার করব যেই গ্রুপের, সেটা হচ্ছে থায়ামেথোক্সাম রয়েছে টুয়েলভ পয়েন্ট সিক্স পার্সেন্ট এবং ল্যামডা সাইহ্যালোথ্রিন রয়েছে nine point five percent Z C প্রয়োগ করব। এছাড়াও ভিডিওটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো যদি পেয়ে যান মাস্টার, এছাড়া রয়েছে আদামা কোম্পানির অ্যানোলো অ্যানোলিক রয়েছে, এগুলো ব্যবহার করলে অবশ্যই আমরা এই মাজরা পোকার হাত থেকে সমাধান পেয়ে যাব।